প্রিয় বন্ধুরা, পৃথিবীর এক সময়ের বিখ্যাত ধনী ব্যক্তি বিল গেটসের কিছু উক্তি ও বাণী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক।
পৃথিবীর কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময় বড় ঝুঁকি নিতে হবে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। সফলতার উদযাপন করা ভালো, তবে ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। ধৈর্যই হলো সাফল্যের প্রধান শর্ত। অফিস হোক, বাড়ি হোক কিংবা রাস্তায় হোক, আমার কাছে সর্বদা একগুচ্ছ বইয়ের সম্ভার নিশ্চয়ই থাকে, সেগুলো আমি পড়তে চাই। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। আমাদের প্রচুর টাকা ঢালতে হবে আমাদের স্বভাবের পিছনে, যদি তা আমরা বদলাতে চাই। যদি আপনি ভুল করেন তাহলে সেটা আপনার বাবা মায়ের ভুল নয়, ওটা আপনারই ভুল। তাই ভুল করার জন্য দুঃখ না পেয়ে সেটার থেকে শিখুন। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তখনও মানুষ সেটাকে ভয় পেয়েছিল। প্রতিদিন নিজের সেরাটা দিতে হবে। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করুন। নিজেকে পৃথিবীর কারোর সাথেই তুলনা করবেন না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন।